To err is human, মানুষ মাত্রই ভুল। মানুষ ভুল করবে, ভুল থেকে শিখবে, ভুল করলে কি পরিণতি হয় সেটা উপলব্ধি করবে। এটাই তো, এটাই জীবন। ভুল হয়েই যায়, হয়ে যেতেই পারে। কিন্তু যে ভুল করেছে, সামগ্রিকভাবে ওই ভুলটা তার চরিত্রের সাথে একদম মিশিয়ে দেওয়া যাবে না। হয়তোবা তার এই ছোট্ট একটা ভুল সে শুধরে নিয়ে রাতারাতি পরিবর্তন হয়ে যেতে পারে, ভালো হয়ে যেতে পারে। তো আমাদের উচিত তাকে ওই ভুলটা ধরিয়ে দেওয়া, সমালোচনা না করে, আক্রমণ না করে, তিরস্কার না করে, ভুলটা থেকে কিভাবে সে বের হয়ে আসতে পারে, কিভাবে নিজেকে শুধরে নিয়ে নিতে পারে, এজন্য আমাদের সহযোগিতা করা উচিত। কিন্তু আমরা এটা না করে কারোর ব্যক্তিত্বের উপরে আঘাত করা, কাউকে নিয়ে কটাক্ষ করা, কাউকে নিয়ে সমালোচনা করা, কারোর মান সম্মান হানিকর কাজ করা, এটা ঠিক নয়। এটা কোনো মানবিক পরিচয় নয়। এগুলা যারা করে তারা ব্যক্তিত্বহীন, তারা চরিত্রহীন, তারা যেরকম মানুষকে সম্মান দিতে জানে না, তেমনি তারা সম্মান পাবেও না।